আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে উনপঞ্চাশ নম্বর ক্লাসে logic function সরলীকরণ করার সময় উনপঞ্চাশতম ক্লাসে এখানে একটি ফাংশনে বলা আছে এ বি এর উপরে not into A plus B. তো এটা সরল করবো কীভাবে? অনেক সহজ কিন্তু, লক্ষ্য করি। প্রথমে আমরা একটা কাজ করব, সেটি হচ্ছে এটা দিয়ে এটা গুণ করব, তাই না? কিন্তু এই নট না ভেঙে গুণ করা যাবে না, সেজন্য আমরা এ বি এর উপরে নট এটাকে ভেঙে আলাদা করব। এখন ডি মর্গানের যে দ্বিতীয় সূত্র, সেই উপপাদ্যে বলা আছে, ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্যে বলা আছে গুণের পূরক সমান আলাদা আলাদা পূরক করে তার যোগফল। তাহলে আমরা লিখতে পারি এখানে এই A A not plus B not লিখতে পারি, কিন্তু এ নট ইন্টুর পরিবর্তে প্লাস বি not, আর এই এই বাকিটুকু রেখে দিলাম। এই যে ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্যে বলা আছে এ বি এর উপরে নট থাকলে A not B not A not plus B not হয়, অর্থাৎ এখানে ইন্টুটা প্লাস হবে কিন্তু এই নটটা ভেঙে আলাদা আলাদা হবে। এবার এটা এটা গুণ করবো, এ not R A not গুণ করলে হবে into A not plus A নটের সাথে বি গুণ করলে হবে A not B plus B এর সাথে বি not গুণ করলে হবে B into B not, A B গুণ করবো তাহলে A into B not plus B A B এর সাথে বি গুণ করলে বি ইন্টু বি not. আরেকবার বলছি, এটার সাথে এই দুটো গুণ করে এটা পেয়েছি, এটার সাথে এই দুটো গুণ করে এটা পেয়েছি। এবার এটা সমাধান করলে জিরো, এটা যা আছে রেখে দিলাম, এটা যা আছে রেখে দিলাম, এটা zero. A into A not সমান জিরো হয়, বি ইন্টু বি not সমান জিরো হয়, এগুলো তো জানি তাই না, সহজ। আর মাঝখানে এগুলো রেখে দিয়েছি। এখন A not B plus A B not, এটা কিন্তু এ এক্স অর বি, তাই না? তাহলে আমরা লিখতে পারি শূন্য বাদ দিয়ে লিখতে পারি A not B plus A B not, এটা এখানে লিখে দিলাম শূন্য বাদ। এখন এইটার সমর্থক এইটা এ এক্স অর বি, এটা তো আমরা জানি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইসলামের আজকের আলোচনার বিষয় আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরে পঞ্চাশ নম্বর ক্লাসে কী করবো একটু দেখে যাই। এই যে এটা কিন্তু বেশ বড়, এটা আলোচনা করার চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।